দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না ওমা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেছে দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষা সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তದಲ್ಲlogback ইহকাল পরকালের ফয়সালা করে ফেল আমরাও আমরাও বুঝব এটা আমরা বুঝব না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট ডেট স্পট এটা দুনিয়ার সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছেন হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে সারা সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দেশ দুনিয়া জীব কি জীব চোখের সামনে অহর হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদাল করে বর বর বিয়ে করতে যাচ্ছে তার অ্যাক্সিডেন্ট শেষ ডেট কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খোর্মা খেজুর খাচ্ছেন তখন রবি সালাম দাঁড়িয়ে দিচ্ছেন যে আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবে খামার দিকে এবং জান্নাতের দিকে আরো দু হাঁকা আরো দুঃস্যামাই যার প্রশস্ত আসমান এবং জমিনের সমান সাহাবি খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আরেকজন সাহাবি জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কা তিনি বলছেন এই খেজুর গুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল্লাম এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি এক সেকেন্ড নষ্ট করতে চাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে চাপিয়ে পড়লেন দেন শহীদ হয়ে চলে গেল তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া রাজি আল্লাহ আনহা আবু জাহেন তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলেন সোমাইয়া রাজি আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তাহা তার স্বামী ইয়াসের আবু জেন তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামায় গেলামকে ইমাম মুস্তাহিদ মহাদিস দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সাথী করার সময় পান এমনও আছে ইমাম মহাদিস জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকা তাবি তাবিন তাকা আমাদের চার ইমামের দিকে তাকা আবু হানি ফরাহিম শেষ বয়সে জেলখানায় কথিত আছে বিষ্ণু বেদাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তাকে তিনি কিন্তু আমার মতো হতদরিত ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিল সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমন সাফি রহিমউল্লাহ তার দিকে তাকা আহমেদ বিন হাম্বাল রহিমউল্লাহ তার দিকে তাকা তাকে পিটানো হচ্ছে আর বাগদাদার রাস্তায় দৌড়ানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা ঠিকা বিবাহ তিনি বলছেন রাখো যে আমি কালেও এই প্রথাকে জায়েজ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম মাহমেদ জীবন তাদেরও ছিল এবার মারেকাহিমাউল্লাহ তাকে এত মার দেওয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মতো হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তবেই থেকে নেন তবে তবেই থেকে নেন জীবন থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা দুনিয়ার জন্য তারা বেঁচেছে পরদানের জন্য আমরা দুনিয়ায় বাচ্চি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্য যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুটোই নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক দুনিয়া গুছিয়ে দিবেন আখিরাতও গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না দুনিয়ার জীবনে প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যে করবেন সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি বিয়ে শাদি করেছি কেন আল্লাহর জন্য পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্য সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্য দিন শিখেছি কেন এলেম শিখেছি কেন আল্লাহর জন্যে চাকরি কেন করি আল্লাহর জন্যে প্রতিটা কাজ ইবাদত হবে যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের তোরিকা মেনে চলেন ওয়া মা খালাকতু্ল জিননা ওয়া আল ইনসা ইল্লা লি করার জন্য আল্লাহ পাক জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছে আপনাকে আল্লাহ পাক এই হায়াতটা দিয়েছে এখন বাকি সময়টা চিন্তা করেন আগামী 30 40 বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্য বাঁচবেন না আল্লাহর জন্য বাঁচবেন যদি আল্লাহর জন্য বাঁচতে চান সর্বশেষ হেদায়ের আল কোরআন এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসালাম এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে সুদ হারাম কিন্তু সুদ হালাল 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 কশ্চিন কালে হালাল হবেন সারা দুনিয়ার মানুষ একটা মাছে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো কশ্চিন কালে হালাল হয়ে যাবে না হারাবি থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা শেখেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরজ থেকে যাবে কিচ্ছু নাই কোরআন সুনার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুন্নার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রোটেস্ট মুসলিম হবে কি মুসলিম প্রোটেস্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিকই সুপ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ করলেও হয় মাঝে মাঝে হয় হয় দিলেও না দিলেও হয় মানে কোরআন আছে যা এগুলো খুব কঠিন মনে হয় মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মারলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্য এরকম ভার্সনে যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছি ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন সোনাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামড়াতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছটকে যাবে টান দিলে ছিঁড়ে যাবে মারির দাঁতে কামড় দিলে টান দিলে সহজে ছিঁড়বে না এভাবে থাকলে আপনার বাধা আসবে এখন আপনার সামনে দেখবেন আপনি কিছু ফিতনা এবং কিছু সলিউশন আপনি নিয়াত করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলোর থেকে আপনি তহবা করবেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং সুন্না অনুসারে চললেন এই কথা একমত আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে কোরআন সুন্নার খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বেরাত করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুগপরা মাদক পর্নোগ্রাফি জেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহার মধ্যে ঘুরে বেড়াতে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শোনে না আপনি এমনও দেখবেন ওলামে কেরামের মাঝে ঐক্য নেই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পড়াশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো খেলাফা নাই দেখবেন কোন ইমাম নাই কোনো আমির নাই কোন জামা নাই দেখবেন আপনি সেই রকম সলফে সালে যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়রাত কিচ্ছু নেই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছে তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন বিরত থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজ রোগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবে না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবে তখন আপনার স্ট্রাগল শুরু হবে তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝ দেন আল্লাহ দেখবেন আপনি কি করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কি করে আপনি কি করেন আপনার অর্থ দিয়ে আপনি কি করেন আপনার হায়াতা দিয়ে আপনি কি করেন আপনার এই যে জনবল দিয়ে আপনি কি করেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা দিয়ে আপনি দিনের জন্য কি করছেন আল্লাহ দেখবেন এই জায়গায় আমি আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি করি। আর আমি এমন কিছু বলবো না যে আমি নিজে আপনার জন্য পছন্দ করি না যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে বলব প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে আলফরা এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে এরপর নাবি সাল্লু আল হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরআন পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কোরআন পড়া শিখতে হবে তেলাওয়াত শিখতেই হবে নিয়মিত তেলাওয়াত করতে হবে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরআন তেলাওয়াত আপনি করেন না বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক পারা করে করার চেষ্টা করেন এরপর দায়িত্ব চলে আসবে আপনার কোরআন বোঝা আপনি কিছু অংশ মুখস্থ করবেন হিপস করবেন অর্থটা বোঝার চেষ্টা করবেন কোরআনের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সবকিছু আপনি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেম আমার কাছে যাবেন তাদের सोबत থেকে পড়ে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নেবেন ফাসালু আহলে যিক্রিন কুনতুম লা তা'লাম কোরআনের আদেশ নিষেধগুলো আপনি মেনে চলবেন নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্থদের মধ্যে এরপরে আপনি থেমে যাবেন না কোরআনের দাওয়াত আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ আওয়াজ করবেন বক্তব্য চালু করবেন কোরআনের একটা রেভলিউশন ক্রিয়েট করবেন কোরআনের জন্য আপনার চান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন করকালে জান্নাতে যাওয়ার অসিলা হয়ে গেছেন সব তারপর আপনি সুন্নতকে পাবেন ওই সুন্নতের উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা আমল আপনি শূন্য অনুযায়ী করার চেষ্টা করুন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরো বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে উম্মা কেন্দ্রিক আপনার অর্জন করতে হবে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় সময় ফিকির করতে হয় মৌতে স্মরণ করতে হয় বেশি বেশি গোয়ান তেলাওয়াত করতে হয় এতিমের মাথায় হাত বোলাতে হয় আপনার সাদাকা বেশি বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহর জিকির বেশি বেশি করতে হয় আল্লাহর ধ্যান করতে হয় আল্লাহ আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন হবে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে গিবত রিয়া অহংকার সমালোচনা সংস্কৃতি দূর করতে হবে মনের মতো অহংকার হিংসা বিদেশ থাকলে আল্লাহর নূর পাওয়া যাবে না তখন তা অর্জন হবে না আল্লাহর নূর না আসলে আপনি খিজির হতে পারবেন না যে অনেক দূর পর্যন্ত দেখতে পারে সুরা কাফের মধ্যে ঘটনা পাবেন আর এই শেষ জামানায় ঠিক তাহলে আপনাকে খিজির হতে হবে দূর পর্যন্ত দেখতে হবে শোনেন দূর পর্যন্ত দেখতে না পারলে বর্তমানকে মনে হবে ভবিষ্যৎ এখন যে ফেতনামায় পরিবেশে বসে আছে এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় একটা কথা বলেছিলাম বেশ কয়েক বছর আগে যে আপনার এমন একটা সময় আসতে যাচ্ছে যখন ক্যাশলেস সোসাইটি থাকবে মানে কাগজের টাকাটাও থাকবে না অনেক দিন আগে কথা তখন কিছু মানুষ আমাকে বলেছিল পরামর্শ দিয়েছিল এবং শুভাকাঙ্ক্ষী বাড়ছেই আলহামদুলিল্লাহ যে ভবিষ্যৎ বক্তা তুমি হচ্ছ ভবিষ্যৎ বক্তা আমি বলেছিলাম যে আমি যেটা বলেছি এটা ভবিষ্যৎ না এটা বর্তমান বর্তমান সম্পর্কে আপনার খবর নাই বলে বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে এখন যা দেখছেন এগুলো বর্তমান এগুলো ভবিষ্যৎ না খুব অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতিগুলো দেখবেন পরিবর্তন হয়ে গেছে আসের যখন ব্যক্তি কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে হবে অর্জন করে উলামায়ে কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করতে হবে ঐক্যটা হবে মন থেকে মন থেকে সবাইকে ভাই মনে করলে পরে ঐক্য হবে যদি মন থেকে সবাইকে নিজের ভাই মনে করতে না পারি মুসলিম ভাই মনে করতে না পারি ঐক্য হবে না যদি আমি মনে করি আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে আসো নিয়ে যাও ঐক্য করে হবে না অনলাইনে যাবেন দেখবেন সারা দিন কাদা ছড়াছড়ি আর এমন এমন বিষয়গুলো নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করছি যেগুলো নিয়ে কথা না বললেও পরকালে কিছু যায় আসবে না এমন এমন ইস্যু নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি যেগুলো নিয়ে কথা না বললেও আমার জান্নাত জাহান নামের হবে না এছাড়া এগুলো ওই ওই বিষয় নয় মৌলিক বিষয় নয় আর আমরা যখন এগুলো নিয়ে ব্যস্ত থাকি ইসলামের শত্রুটা দেখবেন ইসলামকে দমন করার আরো দশ ধাপ এগিয়ে যায় আমরা ইন্টেলেকচুয়াল হতে পারছে না ঐক্যের চেষ্টা করতে হবে না যার যার জায়গা দেখে এবং মিসাল দৃষ্টান্ত নিজেকে স্থাপন করতে হবে যে নিজে যখন সবার সাথে মিশবো তখন মানুষ মানুষ রিসিভ করে হ্যাঁ উনি সবখানেই আসছে সাম্প্রদায়িক চিন্তা করছে না বিষয়গুলো হচ্ছে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে ঐক্যের বিকল্প নাই আর এই রেসপন্সিবিলিটি আমার মতো দায়ীদের নয় মূলত এই রেসপন্সিবিলিটিটা হচ্ছে মূলত ওলামাই ওলামাইকরামে তারা যখন একত্রিত হবেন ঐক্যবদ্ধ হবেন তাদের মধ্য থেকে দেখবেন একজন আমির হয়েছে এবং তিনি যখন নেতৃত্ব দিবেন তখন জনগণ তার পিছনে তাকে ফলো করবে ধর্মতাত্ত্বিক নেতৃত্বের কথা বলছি ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে কারণ পলিটিশিয়ানদের কাছে কি ধর্মের সব জ্ঞান থাকে স্বাভাবিক থাকবে না কারণ তারা পড়াশোনা করেন লেভাবে তাদের কাছে পলিটিক্সে জ্ঞান আছে আপনি যখন ধর্মতাত্ত্বিক ঐক্যের কথা বলছি তখন ধার্মিকদেরকেই তো দায়িত্ব নিতে হবে এবং ধার্মিকদের মধ্যে যারা স্কলার বিজ্ঞ বরেন্দ্র তাদের মধ্যে ঐক্য প্রথম দরকার অনুসারীদের মধ্যে ঐক্য দিয়ে লাভ নাই প্রথমে ঐক্য লাগবে আগে বড় বড় লেভেলে তারপরে দেখবেন জনগণ ঠিকই আলেমকে মেনে নিয়েছে তখন আপনি দেখবেন একটা একটা ভালো শক্তি আপনি অর্জন করতে পারছেন আদারওয়াইজ যখন আপনি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কেউই আমাদেরকে মূল্যায়ন করেন যত স্লোগান দেন শো ডাউন করেন আই ওয়াশ করেন আদতে কিন্তু কেউ মূল্যায়ন করছে না আমাদের আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন এখন এই এক কোথায় আছে আল্লাহ ভালো জানেন এই আ বাস্তবতা কোথায় সেটা আল্লাহ ভালো জানেন ও আতিহাসি মুভি হাবিল্লাহি জানিয়া জাফার রখুক এ একটা কোরানের মধ্যে আছে একটা কোরানের মধ্যে আছে আল্লাহ বাগের কিতাবের মধ্যে এটা আছে উহা আতিহাসি মুভি তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ঐক্যবদ্ধ ভাবে আচ্ছা এটার উপরে আমল না করে আমরা যদি এড়িয়ে যাই এটা কোরানের অবমাননা হয় না এটা কোরানের অবমাননা হয় না যখন কোরআনে স্পষ্ট বলা হচ্ছে তোমরা সুখ খেও না তারপর খাচ্ছি অবহরণা হয় না আল্লাহ বলছেন যে না ধার কাছেও যেও না তারপরে করছি তখন অবহরণা হয় না আমরা মানে আবেগ প্রদর্শন করার চাইতে বিবেকবান হয় কাজগুলো করলে বেশি ভালো কোরআনের সম্মান সর্বোচ্চ শিখরে তখনই পৌঁছাবে যখন এর আদেশ নিষেধ আমল করা হবে এবং আমরা আমল করে দেখাতে পারবে এবং ইনশাল্লাহ আমরা পারবো যদি কেউ পারে পৃথিবীতে শুধু মুসলিমরাই পারবেন চা এবং মুসলিমদের মধ্যে যারা পারবে না আল্লাপাক ওদেরকে সরিয়ে দিবে নতুন প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবে ইনশাল্লাহ যুব পারবেই পরবর্তী তরুণ প্রজন্ম এবং আগামী ছোটদের প্রজন্মরা পারবে ইনশাল যদি কেউ পারে এরাই পারবে ইনশাল ইনশাল্লাহ দেখবেন আমাদের মতো মানুষদেরকে দিয়ে যদি কাজ না হয় আল্লাপাক আমাদেরকে সরিয়ে দিবে এমন এমন মানুষ আল্লাহ তৈরি করবেন যারা এই চেয়ারগুলোতে বসবে বসে খোরানকে হাতে নিয়ে বিশ্বকে নেতৃত্ব দিবেন শাহ আসবে এক সময় অপেক্ষা করতে থাকে কারণ আমরা আখিরুস্তমানের হাদিস গুলো সম্পর্কে জানি একটা সময়ে চলছে মুসলিমদের ডমিনেশনের সময় এরপর একটা সময় আসবে যখন মুসলিমরাই এই বিশ্বকে নেতৃত্ব দেবে ছাড়া ইসলামই হবে এই বিশ্বের একমাত্র সুপার পাওয়ার আল্লাহ রবুল্লা আলমিন ওই জেরুজালেম থেকেই আরও একবার কে আমাদের আগে পুরো বিশ্বে ইসলামিক খেলাফা বাস্তবায় করবে না এর প্র্যাকটিক্যালি আপার আমার কিছু কাজ আছে এইম অর্জন করা আমাদের কাজ আমাদের এত বড় বড় কাজ নাই আমাদের যতটুকু সামর্থ্য এতটুকু কাজ আছে আমাদের কাজ আগে এইম অর্জন করা আমাদের কাজ জানা অনুযায়ী আমল করা গোলামায় কেরামের সাথে সম্পর্ক রাখা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা জ্ঞানের চর্চা করা হালাকাগুলো বাড়ানো ইমানের চর্চা করা আমাদের কাজ পরিবারগুলোকে সংশোধন করা যদি কথার আসরে ছেড়ে দেন একক পরিবার গঠন করে বুঝাতে বুঝাতে যদি দেখেন যে আপনার পরিবার লুতের স্ত্রীর মতো হয়ে গেছে বা ইসলামের স্ত্রীর মতো হয়ে গেছে তার ছেলের মতো কথা শুনে না ছেড়ে দেন আপনি আলাদা থাকেন তাও ইমানের সাথে আপোস করেন না আস কাফ সমাজ পরিবার সব ছেড়ে দিয়ে চলে গেছে চলে জানে সব ছেড়ে দিয়ে চলে গেছে যখন কেউ কথা শোনে না একাই থাকতে হয় আল্লাহর রজুকে ধরে আল্লাহাক ইব্রাহিম আলী ইসলামকে বলেছেন তুমি একাই একটা উম্মা ইব্রাহিম তুমি একাই একটা উম্মা তো আমাদের কিছু কাজ আছে ভাই ইমানের চর্চা করা এর অর্জন করা ওলামা কেরামের সৌবতে যাওয়া তাস্কিয়া আত্মশুদ্ধি অর্জন করা অন্তরে আল্লাহ নূর পাওয়ার চেষ্টা কর বেশি থেকে বেশি ইবাদত করতে থাকা সময়কে মূল্যায়ন করা সময়টা মূল্যায়ন করা জীবনটা গুছিয়ে নেওয়া কারণ আমি এখানে থাকতে আসিনি আমি আপনি এখানে থাকতে আসিনি আজকে থেকে পঞ্চাশ বছর পরে একশো বছর পরে এখানকার একটা মানুষও বেঁচে থাকবেন এখানে আমরা বসে আছি যারা কেউ থাকবে না এই বিশ্বের কোন নেতা থাকবে না আজকে থেকে একশো বছর পরে এই ন্যাটো জাতিসংঘ হাবি কিছু থাকবে না আপনি বিশ্বের যত পরশক্তি দিচ্ছেন এগুলো কিছু থাকবে না সব এই পৃথিবীর যে মানুষগুলো এখন বেঁচে আছে একশো বছর পর কেউ থাকবে এখন মনে হচ্ছে এরাই সব এগুলো সব না একশো বছর জাস্ট একশো বছর আর কেয়ামতের মাছই তো হবে পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাছ কত বছর এই তুলনায় একশো বছর কিছু সময় আল্লাহর কাছে বছর বছর কোনো সময় না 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 পর কিছু থাকবে আমি আমি আপনি আপনি কেউ কেউ থাকবেন তো এই দুনিয়ার জীবনটাকে মূল্যায়ন করে বুঝিয়ে নেন আপনি জীবনে প্ল্যান করেন আগামী পাঁচ বছর আপনি কি করতে চাচ্ছেন কতটুকু করতে চান কি কি সনদ অর্জন করতে চান কোন কোন বই আপনি পড়া হয়নি আগামী পাঁচ বছরের মধ্যে আপনার একটা ভালো জব দরকার কি জব করবেন আপনি যেটা করলে আপনি হালাল খাটে খেতে পারবেন কত বছর আপনি বিয়ে করতে যাচ্ছেন এবং বিয়ের পর আপনি কীভাবে সন্তান প্রতিপালন করবেন যখন আপনার বয়স পঞ্চাশ হবে তখন আপনার ছেলের বয়স কত হতে পারে প্ল্যান করতে হয় জীবন সম্পর্কে এবং আমি সেভ করব সম্পত্তি ভবিষ্যতের জন্যে কিসে সেভ করব আমি এমন সম্পত্তি যদি সেভ করি জমাই যেটার মূল্য সামনে গিয়ে কমে যাবে তাহলে আমি ঠকব যদি আমি এমন সম্পত্তিতে সেভ করি যেগুলোর মূল্য বাড়বে আমি জিতব জীবনকে নিয়ে প্ল্যান করত এবং এই সময়টুকুতে আমি দিনের জন্য কি করতে চাই দিনের জন্য আমি কতটুকু করতে চাই আমার দ্বারাকে একটা মসজিদ করা সম্ভব না আমার দ্বারাকে একটা মাদ্রাসা করা সম্ভব না আমি কি একটা এতিম প্রকল্প করতে পারি না আমি কি একটা বিধবাদের প্রজেক্ট করতে পারি না আমি কি একটা মা বোনদেরকে নিয়ে সেলাই মেশিনের কোনো প্রজেক্ট করতে পারি না আমি কি মানব সেবামূলক কিছু কাজ করতে পারি না ছোট্ট একটা সামাজিক সংগঠন করতে পারি না কিছু একটা তো করতে পারি আমি আল্লাহ কি আমাকে কোনো দেন নেই আল্লাবাক কি আমাদেরকে কোন নাই একজন আলেম হয়ে আমি কি একশো দুইশো না একটা বড় এমন একটা প্রতিষ্ঠান কি করতে পারি না যেখান থেকে বছরে বছরে মাসাল বিশ্ব বের হবে পারি না কিছু তো পারি আল্লাহাক কিছু তো বলেননি আমাকে এখন অস্ত্র নিয়ে নামও মাঠে স্যার কি আমার তো পরিবেশই নাই বাংলাদেশের মানুষ নাইনটি পার্সেন্ট মুসলিম বলছি আমরা দেখবেন পার্সেন্ট নামাজ পড়ে না দেখবেন এইটটি পার্সেন্ট করার পরতে জানে না জাকাত দেয় না পর্দা করছে না যুব সমাজের জীবনের উদ্দেশ্য ঠিক নাই সারা দিন রাত অপর সংস্কৃতি নিয়ে পড়ে আছে এখন বেসিক কাজগুলো না করে কি আপনি বড় রেজাল্ট পাবেন কখনো না এই বেসিক কাজগুলো আমরা করতে পারি এবং সবচেয়ে বড় একটা কাজ হচ্ছে আমাদের জায়গা থেকে উম্মার মাঝে ফাটল সৃষ্টি না করে ইউনাইটেড করার চেষ্টা করা যায় আর আমাদের পরবর্তী প্রজন্ম স্পেশালি এই তরুণদের প্রজন্ম তরুণীদের আর আমাদের পরে ছেলে মেয়ে যারা আসবে সোনামুনি এদেরকে আপনি আগামী বিশ্বের জন্য তৈরি করে এটা বড় চ্যালেঞ্জ বড় বড় আলেম তৈরি করেন দেখেন দিন দিন আলেমদের সংখ্যা কমে যাচ্ছে আমার মতো নগন্য মানুষকে যখন এই চেয়ারে বসে কথা বলতে হয় তখন তো আমি বুঝতে পারছি যে আলেমের সংখ্যা আজকে কি অবস্থা আমি তো আলেম নই কথা বলতে হচ্ছে কিছু মানুষ আমার কথা শুনছে তার মানে বুঝতে পারছি আলেন্দের সংখ্যা কত কম বড় বড় ওয়ার্ল্ড আলেম তৈরি করতে হবে ইমাম বুখারির মতো আবু হানিফ রাহিমের মতো আহমাদ বিন হাম্মের মতো কে তৈরি করবে এটাকে আমার পক্ষে করা সম্ভব একার পক্ষে করা সম্ভব নিঃসন্দেহে একটা কমিউনিটি দরকার সবার মাঝে দিনের সিকির তৈরি করতে হবে যে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এই পৃথিবীতে আমার দিন আল্লাহ দিন এর চেয়ে ইম্পর্টেন্ট কিছু নাই আমার জন্য সব কিছু পরে দিন আগে দিনকে এগিয়ে নিতে হবে আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এরকম চিন্তা সিকির লালন করলে পরে তো রেজাল্ট আসবে না আসবে না দেখেন আমরা আমাদের মতো মানুষ যারা আছে এরা একটা জাতিকে নেতৃত্ব দিতে পারবে না প্রবলেম গুলো ধরিয়ে দিতে পারে হয়তো সর্বোচ্চ সলিউশনে কিছু পথ বলতে পারে বাস্তবতা হচ্ছে এই যে কাজগুলো জনগণকেই করতে আর এই যে একদিন একদিন আসলাম একটা কথা বললাম চলে গেলাম আদতে কোনো ফলাফল নাই একদিন আসলাম একটা মাহফিল করলাম যেভাবে আসছি এভাবে চলে গেলাম আদতে কোনো ফলাফল হবে না যদি হ্যাঁ এই কথাগুলো মানুষের মনের মধ্যে গেঁথে যায় এবং আগামী পৃথিবীর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে পারে তখন গিয়ে কথা বলবেন সব আসুন এবং আবেগই জাতি না হয়ে আমরা বিবেক দিয়ে চিন্তা করি উম্মার অবস্থা চিন্তা করি বৈশ্বিক অবস্থা চিন্তা করি ভাবি বারবার একটা কথা বলি আমি একটা দেশের মধ্যে সরকার প্রশাসন জনগণ আলেমোলামা যুবক শ্রেণী মহিলারা শিশুরা এরা সবাই একটা দেহের মতো একটা বড়ির মতো এরা সবাই একে অপরের পরিপূরক একে অপরের ভাই সবাই মুসলিম এখানে কেউ কারো শত্রু না আমরা যদি একে অপরকে শত্রু মনে করি ভুল করব তখন আমাদের শত্রুটা সুযোগ পেয়ে যাবে আমরা সবাই একে অপরের পরিপূরক